আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা চলে যাচ্ছি চুপ অনলাইন মার্কেটের যে একটা বাসার মধ্যে চলে আসছি। আমাদের যে দুই কুইন, এক ওই যে লাইলা এবং লাইলি, দুজনকেই কিন্তু আমরা তোমাদের দেখাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যে বাদুর শার্ট, এই যে বাদুর শার্টটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাদুর শার্ট। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাদুর শার্ট। এই যে বাদুর, এখানে কিন্তু তোমার সিকোয়েন্স দেওয়া আছে, প্রত্যেকটা অংশে কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে। আর এই যে দুইটা চোখ, একটা নাক পেশা নাক আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেমি লং। আর এই যে আমাদের লাইলিকে দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ দেখো হাত নাড়িয়ে, এবং এই যে হাতের অংশটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে হাতের অংশ কিন্তু প্রত্যেকটা কিন্তু এ দেওয়া আছে, তোমার যে পিকো করে দেওয়া আছে। আর এই যে গলার অংশটা, মানে বুকের অংশ কিন্তু আমরা এ দিয়েছি কিনা, যে তোমার জুড়ি ডলার পাঁচ জুড়ি দিয়েছি। আর কোমরের মধ্যে একটা ফিতা দিয়েছি। ফিতা যারা শিখনা আছো, যারা মানে কাইতে পারো না, কইতে পারো না, মোটা হয়ে আসো, কায়াও মোটা হইতে পারো না, তাদের কিন্তু একটা টান টেনারি একটা ফিতা রেখেছি। আর এটা ফিতা রেখেছি। আর এখানে এটা কিন্তু গ্যার প্রায় মোটামুটি প্রায় তোমার 70 থেকে 80 ইঞ্চি গ্যার আছে। এটা কিন্তু সেমি লং ওয়ান পিস, এটা কিন্তু সেমি লং ওয়ান পিস। এই যে দেখো লাইলা, দেখো তোমাদের কত বিনোদন দিচ্ছে, তোমরা বিনোদন নিয়ে থাকো। এই যে দেখো ক্যামেরা ঘুরতেছে, তোমরা বিনোদন নিতে থাকো।
Like, subscribe.
হ্যাঁ হ্যাঁ, তোমরা যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট দিয়ে ফাটিয়ে দাও, ফাটাতে ফাটাতে একবারে ফাটাতে ফাটাতে এবং বাঙ্গির মতো ফাটিয়ে দাও। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ওই একটা কালার দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফেব্রিক্স হলো চায়না, এটা কিন্তু পুরো ফেব্রিক্সটা হলো চায়না ফেব্রিক্স। আর এই যে দেখতে পাচ্ছ আরেক নায়িকা দেখো কি করতেছে, দেখো এই যে মাথার ভিতরে কাপড়ের ভিতরে মাথা ঢুকিয়ে দিয়েছে। এই যে দেখো, হ্যাঁ এটা কিন্তু আরেকটা কালার, হ্যাঁ দেখতে পাচ্ছ তোমার, হ্যাঁ এই যে যেটা প্রাইস অনলি, প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 350, অনলি 350, অনলি 350। এই যে আমরা দর্শক তোমাদের জন্য আকর্ষণীয় এক্সাইটেড একটা আবার আরেকটা কালার নিয়ে আসছি তোমাদের জন্য। এই যে আমাদের লাইলিমা কি পরেছে এবং শর্ট একটা ওয়ান পিস পরেছে।
নাচো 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 নাচো
এই যে দেখো এখানে কিন্তু ডলার প্লাস এই যে নাচানাচি কাছাকাছি করা শুরু করে দিচ্ছে। এই যে দেখো, এই যে নিচের অংশটা দেখো, এই যে এটা কিন্তু সেমি লং, এটা কিন্তু semi long,
নাচো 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 নাচো, এই নাচো নাচো, এই নাচো নাচো, এই এই নাচো নাচো।
semi long one piece এটা। আর এটা হলো এটা সেমি লং। আর এটা কিন্তু প্রত্যেকটা সেমি, চারটা কালারে কিন্তু ভিডিও করে তোমরা দিচ্ছে। প্রত্যেকটা ছবি কিন্তু ফকিরা পয়েন্ট 12 থেকে তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবা, ইনশাল্লাহ পেয়ে যাবা।
লাইক, সাবস্ক্রাইব।
আর তোমরা অবশ্যই দেখো যে আমাদের সে
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন আর শেয়ার করে দিন।
হ্যাঁ, এই যে আরেকজন কুলে একেবারে সব কিছু কুলে ফেলেছে, যেটার প্রাইস অনলি 400 টাকা, অনলি 400 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার ও আমার পিচ্চির গায়ে ছিল, পিচ্চি এটা কুলে ফেলে দিয়েছে, আরেকটা নেবে। আর যেটার প্রাইস অনলি 350 টাকা, এটার প্রাইস অনলি 350 টাকা। এই যে একটু জাকা টাকা নাইস মারো তো। হ্যাঁ, তোমরা যদি এটা কিনতে চাও তাহলে অবশ্যই আমাদের Fokira Fasion Park স্ক্রিনেতে নাম্বারে যোগাযোগ করবো, যেটার প্রাইস অনলি 350, 350। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।